আমার এখানে লেগে গেছে।
প্রথম যখন শুনি আমার মেয়ে হয়েছে তখন থেকেই মনে একটা ইচ্ছা ছিল যে মেয়েকে একটু নাচ শেখাবো। জানো তো, বাচ্চারা নাচলে বা বড় হয়ে গেলেও নাচলে না বেশ ভালো লাগে, যারা নাচ পারে তাদেরকে দেখতে আমার কি ভালো লাগে। সেই জন্য ইচ্ছেটা ছিল, আর ইচ্ছে পূরণ করতে আজকে চলে আসলাম মেয়েকে নিয়ে নাচের স্কুলে। তো আগের দিন ভর্তি করে দিয়ে গেছি, আজকে থেকে ক্লাস চালু ওর, সপ্তাহে একদিন হবে। তো দেখো সমস্ত বাচ্চারা সব এসে গেছে, ওর বয়সী, ওর থেকে বড় এরকম আর কি, ওর থেকে ছোটো আর নেই, ওর বয়সী আছে, ওর থেকে বড় আছে। চলো এ তো নাচের ক্লাসে নাচ শিখুক। তো চলো টাটা। এটা হচ্ছে বুধবার বিকেলে, তো ছটা থেকে ক্লাস চালু বলেছিল ম্যাম, সেই জন্য নিয়ে গেছিলাম। যাই হোক চলো এই নাচ করে নিক, চলো টাটা। এরপরে আরও কত কী ঘটনা বলবো তোমাদের। চলো দিনটা শুরু করা যাক। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা ওইদিকে সবাই ভালো আছি। ছেলে স্কুলের জন্য রেডি হয়ে গেছে, আর ছেলের বাবা ছেলেকে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে, দিতে যাওয়ার জন্য। তো চলো, কাজটা তো দারুণ না, দিতে যাও আনতে যাও, দিতে যাও আনতে যাও, এই এক হয়েছে। এই একটা মেয়ের দেখো দুটো আঙুলি বেঁধে দিয়েছি, না না কেটে যায়নি, তোমরা আবার ভেবো না যে কী হলো আঙুল দুটোতেই বেঁধে দিয়েছে কেন টুম্পা। না না ওর কিছুই হয়নি, ও বড্ড আঙুল চষে জানো তো, মানে যখনই শোবে তখনই আঙুল চষে। ওই জন্য আমি আজকে সকালবেলায় বেঁধে দিয়েছি, একটু কাপড়ের টুকরো নিয়ে বেঁধে দিয়েছি যাতে না ও চষতে পারে আঙুল দুটো। এই
তোর আঙুলে কি হয়েছে রে?
এই এই হাতে তো ব্যথা করেনি, এই ব্যথা তো জ্বর হচ্ছে।
আঙুল খুলে ফেলেছিস?
এই হাতে এখানে ব্যথা হয়নি, এইখানে ব্যথা হয়েছে, এইখানে ব্যথা, এখানে জ্বর হচ্ছে। এই আঙ্গুলে দেখো
আঙুল বাঁধা নিয়েই বারবার খুলে দিচ্ছে, নিজে নিজেই খুলে ফেলছে, আবার বেঁধে দিচ্ছে, আবার খুলে ফেলছে, আবার বারবার বলছে খুলে দাও, আমার ব্যথা নেই, আমার একটা আঙুলে ব্যথা, একটা আঙুলে ব্যথা নেই।
আমার এখানে লেগে গেছে। মাসি মাসি चलती पानी है और चलोगे और चलो की पानी, चलो की पानी, चलो की पानी है। তাহলে আসো।
দুটো আঙুলে।
এদিকে দেখো খাওয়ানো টাওয়ানো সব কমপ্লিট হয়ে গেছে দিশাকে। এবারে জল দেবো, সেই জন্য জলটা খাবে না, ও ছুটাছুটি করছে, আমি ওর পেছনে ছুটছি। দেখো এই তো কাজ, ওদের পেছনে ছুটতে ছুটতেই আমার ছুটা হয়ে যায়। তো কি করা যাবে, জলটা খেলো না, আমি আবার বাধ্য হয়ে রেখে দিলাম। ভাব বললাম যে তুই পরে খেয়ে নিস, আমার কাজ আছে। দেখছো কিছুতেই নিচ্ছে না জলটা, এত পাজি এত পাজি। স্কুল যাওয়ার জন্য কদিন আগে কেঁদেছিল, তোমাদের বলছিলাম না যে স্কুল যেতে চাচ্ছে না, স্কুল থেকে কেঁদে বাড়ি চলে এসেছে, স্কুল যাবো না। ওর ভীষণ জেদ, ভীষণ জেদ। কালকে নাচের স্কুলে কি করেছে জানো তো, আমি তো বসেছিলাম, নতুন গেছে মানে মাকে একটু বসতে হবে আর কি, ও তো এমনিতেই কাঁদবে, তো একটু বসেছিলাম। তারপরে কি হয়েছে, এবার একটু উঠে আসছি, আড়াল হয়েছি, তো ওর কান্না, সে কেঁদে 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 একবারে হাল্লা হয়ে যাচ্ছে, এত কেঁদেছে। তারপরে ওকে নিয়ে চলে আসতে বাধ্য হলাম। এইদিকে দেখো মাছ নিয়ে এসছে বাজার থেকে, রুই মাছ নিয়ে এসেছে, আর এদিকে হচ্ছে পুঁই মিটুলির তরকারি। তো চলো রান্নাটাও তো বসিয়ে দিলাম, রান্না না করলে খাবেটা কি, তাই না? রান্নাটা সব থেকে সারাদিনের কাজ কী বলো তো, রান্নাটা সব থেকে বড়ো কাজ আমার হিসেব মতো মনে হয়। কী আর করবো। তো এই এক মেয়ে হয়েছে দেখো, সারাক্ষণ বাইরে থাকে, সারাক্ষণ, কেউ তো খেলার নেই, কেউ নেই, সবাই স্কুল চলে গেছে, ও একাই আছে। ও আবার স্কুল যেতে চাচ্ছে না কদিন ধরে, না স্কুল আবার ছুটি, গরম গরম রুটি, এরকম ওর কথা। তো নাচের স্কুলে যেয়ে বললাম তোমাদের কী অবস্থা হয়েছে, পরের বুধবার কি করে সেটা দেখা যাবে এবারে। দেখো একা একাই বাইরে খেলে যাচ্ছে, কেউ নেই রাস্তায় ঘাটে, কেউ নেই, ও একা একাই খেলে যাচ্ছে। আমার হাসি পাচ্ছে ভয়েস ওভার দিতে গিয়ে। এই দেখো যেই বোকা দিয়েছি ঘরে এসেছে, এবার ঘরে এসেও একা একা খেলছে। ও যে এত কেঁদেছে, ওকে বকেছি যে তুই আর কাঁদবি না, তোকে তাহলে ভালোবাসবো না, ও এসব কোনো ব্যাপার নয়, বাচ্চা মানুষ হলে যা হয় আর কি। তো যেতে যেতে থাকতে থাকতে সব কিছু বুঝতে পারবে। এবার আমার চিন্তা হচ্ছে যে স্কুলে আমি ভর্তি করেছি, সেখানে যে কাঁদলে তো হয়ে গেল বলো, দু ঘন্টা কি আমি বসতে পারা সম্ভব? সম্ভব না। কত ছোটো থেকে একে খিচুড়ি স্কুলে আমি পাঠাচ্ছি, দেড় বছর থেকে বয়স থেকে, তারপরেও মাঝে মাঝে কাঁদে, আমি থাকবো না, আমি যাব। কি করা যাবে বলো? এই যে স্কুলে দিতে চলেছি, আজকে কোনো কান্নাকাটি নয়, আজকে খুশি মনে হাসতে হাসতে গেছে স্কুলে। কারণ কালকে খুব বকা দিয়েছি যে তুই যেখানেই যাবি সেখানেই কান্না করবি, তো সেই কারণে। চলো এক ঝলক তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করে নিই। গরম গরম ভাতটা আর খুলে দেখালাম না। এদিকে আছে মাছ দিয়ে ওলকপি দিয়ে একটা পাতলা করে ঝোল, আর এদিকে পুঁই মেটুলির তরকারি। আজকের এইটুকু রান্না। চলো চলো দেরি হয়ে গেছে, দীপকে নিতে যেতে হবে আবার, পৌনে বারোটা বেজেই গেছে। এবার রেডি হবো, রেডি হয়ে যাবো দীপকে নিতে। তো ছেলেকে নিয়ে এসে গেছি, এসে জামা কাপড় কেচে ছাদে গেছি। তো কাকিমা বলছে দুটো কুল নিয়ে যা, কুল দুটো খুব মিষ্টি, মানে কুল নিয়ে এসেছে কাকাও, বলছে কুল নিয়ে যা খুব মিষ্টি বলে দুটো কুল দিল হাতে খেতে। আর একে দিয়েছে দেখো বাদাম।
কাজু বাদাম দিয়েছে, ও খাচ্ছে। তো ও গেছিলো, ও আগে গেছিলো যে আমি উপর থেকে আসছি একটু দেখা করে। তো ওর হাতে বাদাম দিয়েছে, আমাকে ফুল দিয়েছে, দুজনকে দুটো করে চারটে দিয়েছে, আমরাও খেতে খেতে চলে আসলাম। যাই হোক চলো আজকের মতো এইটুকুই। এই যে আমার মা লক্ষ্মী এসে গেছে, সারাদিন অনেক রকম মাথা খেয়ে নেয়, আর কী করা যাবে, এদেরকে নিয়ে আমার সারাদিন কাটে। তো যাই হোক আজকে পটি করেনি, সেই জন্য আমাকে দেখাচ্ছে, বলছে মা আজকে আমি পটি করিনি। তো চলো এবার বাবা মেয়ের আদর শুরু হয়ে গেল, বা অথচ বাবার সঙ্গে এসেছে কোলে করে। আর এদিকে ছেলে দেখো খেলায় মত্ত একা একাই আর কি। চলো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক আর কমেন্ট করে দিও, তাহলে বুঝতে পারবো তোমাদের অবশ্যই ভালো লেগেছে। যাই হোক চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো সুস্থ থেকো, বাই।